আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Tasnuva তো বড় হয়ে গেছে, দেখতেই পারছেন একা একা কি সুন্দর ঝর্ণাতে গোসল করতেছে। ঝর্ণাকে ও হচ্ছে বৃষ্টি বলে, তাই গোসলের সময় হলেই বলে যে আম্মু বৃষ্টি দাও আমি গোসল করব। তো এখানে একা একা খুবই মজা আর আনন্দ করে সে গোসল করতেছিল, আবার আমাকে একটু ভিজানোরও ট্রাই করতেছিল। মানে সে কত বড় হয়ে গেছে সেটাই বোঝাচ্ছে আর কি। বিকালবেলায় আমি তাকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছিলাম, যেহেতু বাসাতে ভাইপো ভাইজি ভাই ভাবিরা কেউ বাসায় নেই। তো তাসনুভা খুবই বোরিং ফিল করতেছে আজ কয়দিন ওরা বাড়িতে না থাকার কারণে। তাই প্রতিদিন বিকালে আমি অথবা আম্মু কেউ না কেউ ওকে নিয়ে একটু বাইরে বের হওয়ার চেষ্টা করতেছি, না হলে ও কান্নাকাটি করে, খুবই জ্বালাতন করে। আর এদিকে আমার ছোট্ট মেয়েটা গরু যে এত বেশি পছন্দ করে সেটা তো বলার মতোই না। ও গরু দেখলে মানে পাগল হয়ে যায়, আর গরুকে ও গরু না কাউ বলে ইংলিশে আর কি। তো এই যে আমরা আজকেও বাইরে গেছিলাম, এখানে 2 3 4 দিনের ভিডিও একসাথে করেছি, কারণ যেহেতু সারাদিনই বাড়িতে থাকা হচ্ছে তেমন কিছুই করে না তাসনুভা, শুধু কান্নাকাটি আর জ্বালাতন করে। তো সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করি নাই, জাস্ট ছোট কয়েকটা কয়েকটা অল্প একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই জাস্ট শেয়ার করছি। ফাইনালি আজকে 10 দিন পরে সুমাইয়ারা বাসায় এসেছে, আর তাসনুভা ওকে পেয়ে এত খুশি সেটা তো আর বলার মতোই না। আর এই যে আমাদের আব্দুর রহমান আর নুসাইবারা এখনও আসেনি, নুসাইবাদের সঙ্গে আমাদের দেখা হবেও না, কারণ আজকে আমরা আবার বাসায় চলে যাচ্ছি। দীর্ঘ 13 দিন থাকার পরে আজকে ফাইনালি বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।